সোমবার ঘোষিত হল ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত 2025 সালের উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক পরীক্ষার দিনক্ষণ। সূচি অনুযায়ী উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 24 ফেব্রুয়ারি এবং মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 25 ফেব্রুয়ারি থেকে। এক সাংবাদিক সম্মেলন করে পর্ষদ সভাপতি একথা জানালেন। পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী। এদিন সংবাদ মাধ্যমকে পর্ষদ সভাপতি জানান, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষা 25 ফেব্রুয়ারি থেকে শুরু হবে। পরীক্ষা শেষ হবে 18 মার্চ এবং প্রথম দিনের পরীক্ষা শুরু হবে ইংরেজি বিষয় দিয়ে। তাছাড়া উচ্চ মাধ্যমিককে পরীক্ষা 24 ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে 22শে মার্চ শেষ হবে বলে জানান তিনি।
নমস্কার। আমাদের ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক এবং দ্বাদশের পরীক্ষা শুরু হচ্ছে আগামী 24শে ফেব্রুয়ারি 2025। তো আমি প্রথমত মাধ্যমিকের যে রুটিন সেটাই আমি বলছি। মাধ্যমিকের পরীক্ষা শুরু হয়ে যাবে 25শে ফেব্রুয়ারি। 25শে ফেব্রুয়ারি পরীক্ষা হবে ইংরেজির। আলিম পরীক্ষাও একই, ওই মাধ্যমিকের পরীক্ষার সাথে তাল মিলিয়ে পরীক্ষাগুলো হবে। দ্বাদশ শ্রেণীর পরীক্ষাও শুরু হবে 24শে ফেব্রুয়ারি। ওদিন পরীক্ষা হবে 12-এর ইংরেজি। পরীক্ষার সময়টা 12টায় পরীক্ষা শুরু হবে, 3:15-র সময় শেষ। আর 12-এর দ্বিতীয় দিন পরীক্ষা হবে 27শে ফেব্রুয়ারি। ওদিন হচ্ছে বাংলা, হিন্দি, ককবরক, মিজো, এই চারটে বিষয়ের পরীক্ষা হবে 27 তারিখ, মানে ল্যাঙ্গুয়েজের পরীক্ষা। আর 1লা মার্চ হচ্ছে শনিবার, ওদিন কেমিস্ট্রি আর পলিটিক্যাল সায়েন্সের পরীক্ষা 12-এর। আর 22শে মার্চ পরীক্ষা শেষ হবে 12-এর, শনিবার। ওদিন ভোকেশনাল বিভিন্নগুলো সাবজেক্টের পরীক্ষা হবে। আর 12-এর সাতটা বিষয়ের উপর ভোকেশনাল সাবজেক্ট আছে, ওদিন পরীক্ষা শেষ হবে।